সন্দেশখালিতে জারি হওয়া 144 ধারা বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি ভালোভাবে টেক কেয়ার করতে হবে বলে পুলিশকে নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তবে নির্দিষ্ট এলাকায় কিছু করতে চাইলে আবেদন করতে পারবে রাজ্য। গত কয়েকদিন ধরে নতুন করে উত্তপ্ত হয়েছে উত্তর 24 পরগনার sandeshkhali এলাকা। তৃণমূল নেতা শেখ শাহজাহান ঘনিষ্ঠ লোকজনদের বিরুদ্ধে অভিযোগ তুলে পথে নেমেছেন মহিলারা। জায়গায় জায়গায় আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনা ঘটে, লাঠি হাতে পথে নামেন মহিলারা। এরপরই সন্দেশখালিতে জারি করা হয় 144 ধারা। সন্দেশখালিতে জারি হওয়া 144 ধারা বাতিল করল কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি ভালোভাবে টেক কেয়ার করতে হবে বলে পুলিশকে নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। অর্ক, অগ্নিগর্ভ sandeshkhali, ঠিক তারই মাঝে 144 ধারা বাতিল, বিস্তারিত জানাও।
এবং তার দুই সঙ্গী শিবু হাজরা এবং উত্তম সর্দারকে গ্রেপ্তারের দাবিতে গ্রামের একাংশ মানুষ তারা রাস্তায় নেমে আসে এবং একটা তোমার উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সন্দেশখালিতে। সেই পরিস্থিতিকে তোমার নিয়ন্ত্রণে আনতে তোমার 144 ধারা ওই পুরো sandeshkhali এলাকাতে জারি করে হচ্ছে পুলিশ, বন্ধ করে দেওয়া হয় তোমার সেখানকার ইন্টারনেট পরিষেবা এবং তোমার বিরোধী দল হোক বা যে কোনো সংবাদ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের কর্মীদেরও কিন্তু এই 144 ধারার জুজু দেখিয়ে সন্দেশখালিতে ঢোকার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়। এবং আমরা দেখেছি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি সিপিএম এর নেতা, তিনি কিন্তু এই 144 ধারা কতটা তোমার গ্রহণযোগ্য সেই নিয়ে কিন্তু তোমার হাইকোর্টে তোমার মামলা করেছিলেন এবং তার ফলে যে তোমার হাইকোর্টের যিনি বিচারপতি অর্থাৎ তোমার তিনি যেটা জানাচ্ছেন, অর্থাৎ আমাদের কাছে যে যেটা আসছে যে তোমার বিচারপতি সেনগুপ্ত তিনি বলেছেন যে গোটা একটা নির্দিষ্ট এরিয়ায় যদি তোমার 144 ধারা জারি করা হতো তাহলে সেটা মানা যেত, কিন্তু গোটা এলাকাতে যে 144 ধারা কি করে মানে জারি করা গেল এটা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছেন।
144 ধারা বাতিল হয়ে গেল, এরপরে কি তোমার কি মনে হয় যে সন্দে আবার সন্দেশখালিতে দেখা যাবে উত্তাল এরকম কি হয়?
পাশাপাশি বিচারপতি জয় সেনগুপ্ত কয়েকটি প্রশ্ন তুলেছেন যেগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তিনি যেটা বলছেন যে দেখো এখন তো টেকনোলজির যুগ, অর্থাৎ তোমার ড্রোন দিয়ে বা সিসিটিভি দিয়ে একটা অঞ্চলের তোমার কি ঘটছে না ঘটছে সেটাকে নিয়ন্ত্রণ করা যায়, তারপরেও কেন 144 ধারা জারি হবে? পাশাপাশি রাজ্যকে তিনি তোমার তুমুল ভৎসনা করে তিনি বলেন যে এরপর কোনোদিন তো কলকাতা শহরে আপনারা 144 ধারা জারি করবেন। অর্থাৎ সরকার যখনই চাইবে, অর্থাৎ মানুষ যখন রাস্তায় নামবে তখন কিন্তু সরকার ইচ্ছা মতো 144 ধারাকে একটা রাজনৈতিক তোমার টুল হিসেবে ব্যবহার করতে পারে। এই অভিযোগ তুলে কিন্তু তোমার হাইকোর্টে গিয়েছিলেন তোমার মামলাকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যেটা দাবি ছিল যে শেখ শাহজাহান, সুশান্ত সর্দার এবার শিবু হাজরারা তোমার একাধিক অপরাধের অভিযুক্ত, তারা মেয়েদের উপর তারা অত্যাচার করেছে, তারপরে তাদেরকে পুলিশ হেফাজতে না নিয়ে গ্রামের মানুষকে তোমার একত্রিত যারা করেছিল, অর্থাৎ সেই নিরাপদ সর্দারকে পুলিশ গ্রেফতার করেছে এবং পাশাপাশি সেখানকার মানুষের যে অধিকার, সেই অধিকারের পর্যন্ত প্রশাসন হস্তক্ষেপ করছে এই 144 ধারা জারি করে। এবং এই বিষয়ে তোমার বিচারপতি সেনগুপ্ত কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা পর্যবেক্ষণ তিনি করেছেন। তিনি বলেছেন যে পুলিশ, অর্থাৎ সন্দেশখালীর পুলিশ গত 3 বছর ধরে একাধিক অভিযোগ আসা সত্ত্বেও তারা ওই অভিযোগগুলো নেননি, ফলে মহিলারা নিরাপত্তার অভাব তারা বোধ করেছেন। এত কিছুর পরও তিনি কিন্তু একটা কথা স্পষ্ট করে দিয়েছেন যে আদালত তিনি চোখ কিন্তু বন্ধ করে রাখবে না। অর্থাৎ একদিকে যেরকম তোমার রাজ্যের প্রশাসন এবং সন্দেশখালীর পুলিশকে যেরকম বিচারপতি সেনগুপ্ত ভর্ৎসনা করেছেন, পাশাপাশি এই যে 144 ধারা যেটা জারি করা হয়েছিল গোটা sandeshkhali এলাকার উপরে, সেই 144 ধারাকে কিন্তু অবিলম্বে প্রত্যাহার করতে হবে বলেও কিন্তু জানিয়ে দিয়েছেন বিচারপতি সেনগুপ্ত। পাশাপাশি এখানে তিনি বলেছেন যে টহলদারি বা তোমার আরো তোমার নজরদারি এইটা কিন্তু বাড়াতে হবে। পাশাপাশি কোনো একটা পার্টিকুলার লোকালিটি যদি সেটা মনে করে রাজ্য প্রশাসন যে সেই এলাকাটা সেন্সিটিভ এরিয়া, সেক্ষেত্রে কিন্তু তারা চাইলে মানে এক্সট্রা করে কোনো কেয়ার, অর্থাৎ টেক কেয়ার কথা যেটা তুমি এতক্ষণ বলছিলে সেটা করতে পারে। কিন্তু 144 ধারা জারি করাটাকে একেবারেই তিনি উড়িয়ে দিয়েছেন। গোপা,
একদমই অর্ক, তোমার কাছে আমি আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে 144 ধারা এই যে বাতিল হলো, তার ফলে কি sandeshkhali আবারও স্বাভাবিক ছন্দে ফিরতে পারবে? তোমার কি মনে হয়?
দেখো, 144 ধারাটা sandeshkhali পরিস্থিতি স্বাভাবিক হবে কিনা তার উপর নির্ভর করছে না। 144 ধারাটা কি? 144 ধারাটা হচ্ছে যে কোনো একটা যে এরিয়ায় 144 ধারা জারি করা থাকবে, সেখানে একসঙ্গে অনেক মানুষ জমায়েত করতে পারবেন না, একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ একত্রিত হয়ে সেখানে থাকতে পারবেন না। এই ধারা, অর্থাৎ এই ধারার সঙ্গে সন্দেশখালীর পরিস্থিতি শান্ত হওয়া বা না হওয়ার কোনো মিল নেই। তবে যেটা মানে বলার সেটা হচ্ছে যে 144 ধারাটা কেন প্রশাসন মানে বাধ্য হলো এটা জারি করতে, তার কারণ আমরা যদি দেখি বুধবার দিন সন্দেশখালীর যে ল অ্যান্ড অর্ডার, যে কন্ট্রোল পুলিশের হাত থেকে কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে গেছিল এবং সেখানে যারা বিক্ষোভকারী, অর্থাৎ আমরা দেখেছি কিভাবে গ্রামের মহিলারা, তোমার পুরুষরা, তারা হাতে লাঠি নিয়ে তারা কিন্তু আইনকে প্রায় নিজের হাতে তুলে নিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছে। ফলে 144 ধারাটা অনেকটা বাধ্য হয়েই তারা করেছিল। কিন্তু সন্দেশখালীর পরিস্থিতি যদি নিয়ন্ত্রণ করতে হয় তাহলে গোপা কিন্তু স্থানীয় যারা প্রশাসন আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ, সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে কিন্তু অবিলম্বে তোমার ব্যবস্থা গ্রহণ করতে হবে।
একদমই অর্ক, ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অর্কজ্যোতি বন্দ্যোপাধ্যায়। যেমনটা বলছিলাম, সন্দেশখালিতে জারি হওয়া 144 ধারা বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পরিস্থিতি ভালোভাবে টেক কেয়ার করতে হবে বলে পুলিশকে নির্দেশ দিলেন বিচারপতি জয় সেনগুপ্ত।